মালদায় স্কুল ছাত্রী খুনের ঘটনায় তদন্ত নিয়ে, পুলিশের তদন্ত নিয়ে সন্দেহ প্রকাশ করেছে জাতীয় শিশু অধিকার সুরক্ষা কমিশন। কারো একার পক্ষে এই হত্যাকাণ্ড সম্ভব নয়, পুলিশ কিছু লুকোনোর চেষ্টা করছে। বাকি 2-3 জন অভিযুক্তকে আড়ালের চেষ্টা করছে পুলিশ, তাদের রাজনৈতিক যোগ থাকতে পারে। ব্যবসায়ী কন্যার মুন্ডুহীন দেহ উদ্ধারের ঘটনায় পুলিশি তদন্তে সন্দেহ জাতীয় শিশু অধিকার সুরক্ষা কমিশনের। ময়না তদন্তের রিপোর্ট প্রকাশ্যে আনার দাবি জাতীয় শিশু অধিকার সুরক্ষা কমিশনের।
किस्सा 29 तारीख का है, लेकिन 29, 30, 31 हो जाती है, तब जाके कहीं बात आगे बढ़ती है।
मैडम थोड़ा इधर
इस चीज़ को इस बात के साथ जोड़ा जाए कि जो 29 तारीख को बच्ची लापता हुई, क्या वहाँ पे पॉलिटिकल रैली होने के कारण क्या इस केस में तहकीकात करने में देरी हुई? एक या तीन या दो से ज़्यादा लोग इन्वॉल्व हैं जिस तरह की ये घटना हुई है। दिल्ली से पूरी की पूरी टीम यदि तहकीकात करने आई है तो इसीलिए आई है कि 8 दिन गुजर जाने के बाद भी हम किसी निष्कर्ष पर यदि नहीं पहुंचे, इसका मतलब ये है कि कहीं ना कहीं कुछ ना कुछ लॉज, रूल्स और शासन प्रशासन के लैप्सेस हैं जिनके बारे में हमको पता करना है। देखिए, बहुत चिंतित भी हूँ क्योंकि उस दिन जब यहाँ पॉलिटिकल रैली थी तो आपकी महिला मुख्यमंत्री जी हैं और मैं उनसे बहुत अपेक्षा करूंगी कि इस तरह के केसेस में उनका अभी तक कोई स्टेटमेंट ना आना अपने आप में मेरे लिए बहुत दर्द का विषय है।
এবার কুণাল ঘোষের সঙ্গে বৈঠক চাকরি প্রার্থীদের। 2016 সালের এসএসসির ওয়ার্ক এডুকেশনে যারা চাকরি প্রার্থী তাদের সঙ্গে আজকে বৈঠক হয় কুণাল ঘোষের। এসএসসির ওয়ার্ক এডুকেশন ও ফিজিক্যাল এডুকেশন চাকরি প্রার্থীদের সঙ্গে বৈঠক তৃণমূল ভবনে কুণাল ঘোষের সঙ্গে। বিরোধী আইনজীবীদের করা মামলার কারণে চাকরি মিলছে না চাকরি প্রার্থীরা, এমনটাই অভিযোগ জানান। মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়ে ওএসডির সঙ্গে কথা চাকরি প্রার্থীদের। মুখ্যমন্ত্রীর বাড়িতে যান 2016 সালের এসএসসির ওয়ার্ক এডুকেশন ও ফিজিক্যাল এডুকেশনের চাকরি প্রার্থীরা। কাউন্সেলিংও হয়েছিল, কিন্তু তারপরও তারা চাকরি পাননি। চাকরি প্রার্থীরা এমনই অভিযোগ জানিয়েছেন কুণাল ঘোষের কাছে। হলফনামা দিন অ্যাডভোকেট জেনারেল, দাবি চাকরি প্রার্থীদের। মুখ্যমন্ত্রীর ওএসডির সঙ্গে আলোচনা ফলপ্রসূ হয়েছে, দাবি চাকরি প্রার্থীদের।
5ই ফেব্রুয়ারি এর মধ্যে গভর্নমেন্টকে এজি স্যারের মাধ্যমে একটা হলফনামা দিতে হবে যে শারীরশিক্ষা কর্মশিক্ষা এরা বৈধ প্যানেলের ন্যায্য চাকরি পাওয়ার দাবিদার, এই মর্মে একটা সার্টিফিকেট দিলে পরেই বা হলফনামা জমা দিলে পরেই আমাদের নিয়োগটা কমপ্লিট হয়ে যাবে। কুণালবাবু বললেন যে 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 জায়গায় তোমাদের আবেদন পৌঁছে দেওয়ার প্রয়োজন আমি সেই সেই জায়গায় আবেদন পৌঁছে দেবো।
আমরা যোগ্য বলে কোর্টে উনি তো প্রমাণ করেছেন। তাহলে এখন বিকাশবাবু, তাহলে এখন কেন উনি অযোগ্যদের নিয়ে কেস করে আমাদের নিয়োগটাকে আটকে দিচ্ছে? ওনার কাছে একটাই প্রশ্ন, কারণ উনি আমাদেরকে নিয়োগের পথে যেন মানে বাধা হয়ে না দাঁড়ায়, কারণ উনার কাছে আমরা এটা আশা করি না। কারণ একসময় উনি আমাদের হয়ে লড়ছিল, এখন আবার উনি আমাদের বিরুদ্ধে লড়ছে, এটা কি করে হয়?
যদি আইনি পদ্ধতিতে সঠিকভাবে হয় তাহলে আটকাবো কেন? এই তো আমরা সুপ্রিম কোর্টে গিয়ে 2020 সালে অ্যাপয়েন্টমেন্টের অর্ডার করে আনলাম। আদালতে হলফনামা দাখিল করে বলেছেন যারা দুর্নীতি করেছে তাদের চাকরিও থাকুক, দুর্নীতির মধ্য দিয়ে যারা নিয়োগপত্র পেয়েছে এবং যারা আন্দোলন করছে তাদের জন্য সুপার নিউমারি পোস্ট তৈরি করা হলো। এর থেকে বড় অন্যায়, এর থেকে বড় দুর্নীতি কোনো শিক্ষিত সমাজ ভাবতে পারে? এখন ওরা সুপার নিউমারি পোস্ট তৈরি করে দুর্নীতির প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে চেয়েছেন এবং যারা যোগ্য, যারা মনে করছেন আমরা যোগ্যতার ভিত্তিতেই চাকরি পেতে পারি, তারা মামলা করেছেন যে কি করে সুপার নিউমারি পোস্ট এত তৈরি করা যায়। এটা নতুন পোস্ট, এটা যোগ্য প্রার্থীদের জন্য, সবার জন্য থাকবে। সেটা শুধুমাত্র যারা আন্দোলন করছেন এবং তারাই এতই তৃণমূলের ঘরের লোক যে তাদের শুনলাম পুলিশ একেবারে কোলে করে নিয়ে গেছেন, অথচ যারা যোগ্য প্রার্থী তারা যখন মুখ্যমন্ত্রীর বাড়িতে বিক্ষোভ দেখাতে যান তখন তাদের লাঠি পিটিয়ে সরিয়ে দেওয়া হয়।